Hello everyone, good morning. সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, সুস্থ আছি। আমার ভয়েসটাকেই তোমরা শুধু প্রায়োরিটি দাও, বাইরের আওয়াজটাকে ইগনোর করো। তোমরা তো সকলেই জানো যে আমি একটু ঘরের ছোটোখাটো কাজ করাচ্ছি, বড় কিছু এখন করছি না, জাস্ট ছোটোখাটো কিছু করছি এখনো পর্যন্ত। মানে আমি বাইরে তো কাজ করি, তোমরা সকলে জানো বৃষ্টিতে ভিজে আমার বাইরে সব কাজ করতে হয়। তা ছাদটাকে একটু সামনের দিকে বাড়িয়ে দিচ্ছি যাতে বৃষ্টির জল না পড়ে যায়। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে ভিজছি। প্রথম কারণ হচ্ছে ওটা। দ্বিতীয় কারণ আছে, যদি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্ট যদি পাই, যদি কখনো আমার জন্য একটা সুন্দর একটা ঘর বানাতে পারি। এখনো অত বেশি আশা রাখি না, রাখছি না, কারণ ভরসা, বিশ্বাস সবকিছু নিয়ে চলতে হচ্ছে। তো চলো ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। বিছানাটা তুলে নিচ্ছি এখন। বাইরে আমার দুটো তিনটে মিস্ত্রি আছে, তাদের জন্য চা দিইনি, এখন চা করবো। আধা ঘন্টা হয়ে গেছে প্রায় এদিকে, আধা ঘন্টা না এক ঘন্টা হবে। চলো। তোমার সবাই ভাববো মেকআপ ফেকআপ করে আজকে ভিডিও করছি। মেয়েদের এমনিতে একটু বড় বড় সিঁদুর শাখা পরলে এমনি ভালো লাগে, কপাল টিপ পরলে এমনি ভালো লাগে। আজকে লুকটা অন্যরকম করে ভিডিও করতে আসলাম। এরকম লুক নিয়ে আমি আগে ভিডিও করতাম। वादा है वादा, चाहेंगे तुमसे जी বিছানা পরিষ্কার থাকলে ভালো লাগে না, সুন্দর লাগে, একটু বসতে ইচ্ছা করে, একটু শুতে ইচ্ছা করে, ঘুম না আসলেও মনে হয় একটু ঘুমাই। এরকম একটা বিছানা, সুন্দর বিছানা। আজকে থেকে আমার টেনশনও স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? চা খাটনি শুরু করবো। তো বিছানা গোছানো বিছানা গোছানোটা কমপ্লিট আমার হয়ে গেছে, তোমরা সকলে দেখতে পেলে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর বাইরের অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ, এই যে জামা কাপড় রয়েছে এগুলো এখন ভাঁজ করবো। তো এগুলোর ভিডিও এখন এগুলোর ভিডিও এখন দেবো না। আর দেখো বাইরের অবস্থাটা দেখো কি অবস্থা হয়ে রয়েছে। তো দেখো ছাদের সব জিনিসপত্র এগুলো ওপরে ছাদ ঢালাই দিচ্ছে, মানে অল্প একটু সামনেটা বাড়ানোর জন্য, তোমরা দেখতে পাবে। চলো তোমাদেরকে দেখিয়ে দেয়। তোমার এত কিছু হয়েছে আমাদের আমাদের জন্য, আর আমাদেরকে জানালে না, এটা কিন্তু বলবে না। চলো আসো।
তো বন্ধুরা তোমরা সকলে দেখে নিয়েছো বাড়িতে আমার কি কাজ হচ্ছে, আর উঠোনটা দেখো একদম কি অবস্থা হয়ে রয়েছে। আর এই কলপাড়ে যে আমি বাসন কোসন মাজবো, কলপাড়টা দেখো একদম কি অবস্থা হয়ে রয়েছে। তো চলো দেখো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও। চ্যানেলটাকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো বিদায় দিচ্ছি, টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত লাভ you.